আসসালামু আলাইকুম আপুরা, বিশাল একটা ব্যাগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। খুবই সুন্দর একটা ব্যাগ। কার্টনটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কার্টন, বড় একটা ব্যাগ। এটার মধ্যে ল্যাপটপ নিতে পারবেন, সব কিছু নেওয়া যাবে। হ্যাঁ, এবং ব্যাগের ধরনটা হচ্ছে এটা। আমি যদি এভাবে দেখাচ্ছি, এই যে, ওকে, এই হচ্ছে ব্যাগটা। আমি এভাবে একটু রাখছি, এটা সরাই ফেলতেছি। আচ্ছা, এই হচ্ছে আপনার ব্যাগটা। আচ্ছা, থাকছে না। তো এই হচ্ছে আপনার ব্যাগটা, খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে পিঙ্ক কালার। হ্যাঁ, ব্যাক সাইড হচ্ছে পিঙ্ক কালার। এটা চেইনটা দেখাই, চেইন একটাই চেইন। এই যে এখানে একটা পকেট আছে বড়, যেটা একদম সব কিছু আটাবে, এবং ভিতরের কাপড়টাও খুব মজবুত। আচ্ছা, এখানে আরেকটা চেইন আছে। হ্যাঁ, এখানে আরেকটা চেইন আছে। এই যে এখানে আরেকটা বেবি চেইন আছে, এই যে, ওকে, আরেকটা বেবি চেইন আছে। বিশাল বড় একটা ব্যাগ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো সবসময় ইউজ করার জন্য যাদের মনে করেন যে ল্যাপটপ, ঘন্টি, বাটি সব নিয়ে আপনি বের হবেন, ছাতা, পানির পট, হ্যাঁ, সব কিছু নিয়ে বের হওয়ার জন্য আমার মনে হচ্ছে এই ব্যাগটা পারফেক্ট। আর যারা বাচ্চাদের জিনিসপত্র, কাপড় চুপড় আছে না, যে অনেক সময় আমাদের দরকার হয় যে বেবিদের কাপড় চুপড়, টুকটাক জিনিসপত্র সহ আমাদের বের হতে হয়, তা আমার মনে হয় কি এই ব্যাগটা হচ্ছে আপনার সবার জন্যই পারফেক্ট। তো খুব সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস 450 টাকা। যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। নাইস একটা ব্যাগ, ও থাকছে না। এই যে পুরো ব্যাগটা হচ্ছে এরকম, সো অনেক বড়। যারা একটা ব্যাগের মধ্যে সব কিছু নিতে চান তাদের জন্য আমার মনে হয় এই ব্যাগটা পারফেক্ট। সো অর্ডার করতে হলে ছবি সহ ইনবক্স করে দেবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। প্রাইস 550 টাকা, ফিক্সড প্রাইস।